Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমি মোটামুটি ভালো আছি। সো আজকের ভিডিওটা শুরু করছি একদম বিকেল থেকে। এখন বাজে 4:30। সকালবেলা থেকে শুরু করব করব করেও আর হয়ে ওঠেনি। সকালে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার একটা ভিডিও ক্লিপ তোমরা দেখেছো, ব্যাস তারপর থেকে আর ব্লগ করা হয়নি। তারপর ঘুম থেকে উঠে যে কাজগুলো থাকে রান্না বান্না, তোমার দাদাভাইকে রেডি করে দিলাম। ও বৃষ্টির মধ্যেই কাজে গেছে, মানে বৃষ্টিটা একটু কমেছে তারপরে গেছে। তখন মোটামুটি 8:45 মতো বাজে, একটু লেটই হয়ে গেছে আজকে, কিছু করার নেই, এত বৃষ্টি হচ্ছিলো আর রাস্তা এত বাজে, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। আর তারপরে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করলাম। মানে গতকাল ঘরটা মোছা হয়েছিল না, এবারে বৃষ্টির কারণে কাদা, বৃষ্টির জল, সমস্ত কিছু ঘর বারান্দা একদম বাজে অবস্থা ছিল। তো সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রান্নাঘরে সব কাজ কমপ্লিট করলাম। ঘর মোছা, ঘরের আর কি কোনা কোনাগুলো একটু ভালো করে ঝাড় দেওয়া, যে কাজগুলো থাকে সংসারে, তো সমস্ত কিছু কমপ্লিট করে আমি স্নান করেছি তখন 12টার মতো বাজে। এবারে সব কাজ কমপ্লিট করে তারপর স্নান করেছি, তো এই আর কি। তারপরে খাওয়া দাওয়া করেছি। তো তারপরে একটু শুয়ে রেস্ট নিলাম, মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ফোন ঘাটাঘাটি এসব কাজ করতে করতে এখন 4টে 4:30 বাজে। ঘুম দিয়ে জাস্ট উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে ভাবলাম ব্লগটা এখন শুরু করা যাক। আর এখন থেকে রাত পর্যন্ত কতটুকু পারবো জানি না শেয়ার করতে, তবে চেষ্টা করবো যতটুকু সম্ভব। রাত্রে তো রান্না বান্না রয়েছে, তো সেগুলো করবো। দেখি তোমার দাদাভাইকে একবার ফোনও করলাম, ফোনটা তুললো না, ব্যস্ত রয়েছে হয়তো। আর আজকে ওর বাড়িতে ফিরতে অনেকটা লেট হবে, কারণ ও আজকে নিমন্ত্রণ করতে বেরোবে, কাজের শেষে ও বেরোবে নিমন্ত্রণের সব কার্ডগুলো দিয়ে আসতে, আর তারপরে আর কি বাড়িতে ফিরবে। তো দেখা যাক, সবজি বাজারও করে নিয়ে আসতে হবে। গতকালও তোমাদের বলেছিলাম সবজি নেই, তো আজকেও আর কি ও সব বাজার করে নিয়ে তারপরে ফিরবে। সেই জন্যই আর কি বুঝতে পারছি না যে রাত্রে কী রান্না করবো। সকালবেলায় ডাল রান্না করেছিলাম, সেই ডালটা রয়েছে। আর একটা জায়গায় আর কি দুধ দেওয়ার কথা বলেছি, এক লিটার মতো আর কি বলেছে দুধ দিতে। তো ও বলেছে আম দিয়ে দুধ দিয়ে ভাত খাবে আজকে। দেখা যাক যদি দুধটা পাই তাহলে রাত্রেবেলায় সেরকম কিছু রান্না না করলেও চলবে। কালো জিরে বাটা রয়েছে আর ডাল রয়েছে, আর ওই দুধ দিয়েই হয়ে যাবে। দেখা যাক কী হয় না হয়। চলো একটু বাইরের দিকে যাই, এখন তো বিকেল হয়ে গেছে, ঘরে বসে থাকতে ভালো লাগে না, তো এখন একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করবো। আর আজকে সকালবেলা তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর তারপরে একটু রোদ রোদ উঠেছিল, মনে হচ্ছে আগামীকাল থেকে আবহাওয়াটা ভালোই যাবে। দেখা যাক কী হয়, না হলে বাড়িতে অনুষ্ঠান খুব বাজে অবস্থা, মানে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা যাচ্ছে না, এত কাদা চারিদিকে।
এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। দেখো প্রথমে একবার পাইপ লাগিয়েছিল, সেই পাইপগুলো তুলে আবার নতুন করে লাগিয়েছে। আর এগুলো সব এই যে রাস্তার পাশ দিয়ে রাখা আছে। আর বর্তমানে আমাদের রাস্তার অবস্থা ঠিক এরকম। তাও তো আজকে সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, তারপরে সারাটা দিন সেরকম বৃষ্টি হয়নি জন্য মোটামুটি একটু হাঁটাচলা করা যায়, না হলে পা দেওয়ারও জায়গা ছিল না। আর ওই যে নদীতে এখন প্রচুর মাছ হয়, ওই দেখো একজন বড়শি দিয়ে মাছ ধরছে, অনেকগুলো পুঁটি মাছ পেলো। আমি এক্ষুনি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এই হচ্ছে বাড়ির ভেতরটা, যে প্যান্ডেল কমপ্লিট। চলো একটু সামনে যাই। মানে মোটামুটি ওপরে একটু তাঁবু টাঙানো রয়েছে যাতে বৃষ্টির জলগুলো পড়ে উঠোনটা কাদা না হয়ে যায়। আর সাইড দিয়ে একদম ড্রেনের মতো করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির জলগুলো খুব সহজেই চলে যায় আর কি। পরে তো অবশ্যই আরো কাপড় টাঙানো হবে, আরো অনেক কাজ বাকি। এটা শুধু বৃষ্টির জল আটকানোর জন্য আপাতত করেছে। আর ওই হচ্ছে আমার ঘর। আর এই যে এগুলো 4 দিনের দিন সব ঘরের চারিদিকে চারটে বাঁধা হয়েছে। এখানে প্রত্যেকদিন স্নান করার পর জল দিতে হয় আর কি। এই যে একটা, ওই যে একটা, আর ওই সাইডটাও রয়েছে। এগুলোকে কি বলে, ধরা বাঁধা নাকি বেশ বলে। যাই হোক, এটা বোধহয় 11 দিন পর্যন্ত করতে হবে, মানে 4 দিনের দিন এটা করে আর 11 দিনের দিন এটা হয়তো খুলে ফেলে, জানি না, যতটুকু জানলাম তোমাদেরকে বললাম। আর এই যে এদেরকে বিস্কুট খাওয়াতে হবে। আমার ফ্রিজের মধ্যে কতগুলো বিস্কুট রয়েছে, এদের জন্যই রাখা হয়েছে, কিন্তু রাস্তায় আসা হয় না, দেওয়াও হয় না। ওই বাইরে থেকে এইমাত্র ঘরে আসলাম, এতক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না। ঘরে এসে এই জাস্ট লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম, কিন্তু এখন তো আমরা সন্ধে প্রদীপ কোনো কিছুই লাগাতে পারছি না। বাইরে গান বাজনা হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তাছাড়া আমি ব্যাক ক্যামেরা চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রাত্রে রান্না বান্না করবো। আর হ্যাঁ, আমি ওইখানে যাইনি, তার কারণ একটু প্রবলেম আছে, আমি ওগুলো ছোঁয়ামেলা করতে পারবো না, সেই জন্য আমি যেতে পারছি না, 2-3 দিন হয়ে গেছে। তো রান্না করবো, তোমার দাদাভাইকে ফোন করলাম, ও নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়েছে কাজের ওইখান থেকে। তো সবজি বাজার করেও নিয়েছে, আমাকে ফোন করেছিল কি কি নেবে না নেবে। তো সেরকম কোনো কিছু বাজার এখন আর মানে করতে হবে না, অল্প দুটো একটা শুধু সবজি লাগতো, আলু ছিল তাও 1 কিলো মতো আনতে বললাম। আর দুধ দিয়ে আম দিয়ে ভাত খাবে তোমাদেরকে আগেই বলেছিলাম, তো দুধ রাখা হয়েছে, আর 1 কিলো মতো আম নিয়ে আসতে বললাম। তো এই আর কি। চলো যাই এখন রান্নাঘরে, দেখি রান্নাঘরের যে থালা বাসনগুলো মেজে রেখেছিলাম, তারপর সব পরিষ্কার করে সব ওইভাবে রেখে দিয়েছি, কোনো কিছু গোছানো হয়নি, এখন আমি গুছিয়ে নেব। আর তার আগে ভাবছি মেশিনের কাজে বসবো। আগামীকাল হচ্ছে 8 দিন, আর আগামীকাল থেকেই হচ্ছে ঘরের সব ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর না ঘর মোছা তো প্রত্যেক দিনই হয়, কিন্তু জামা কাপড় কাচাকুচি করা, বেশ কিছু কাজকর্ম রয়েছে যেগুলো আগামীকাল করতে পারবো, মানে 8 দিনের দিন থেকেই করা যায়।
একদিনে যেহেতু অত জামাকাপড় কাচলেও শুকাবে না, এখন বৃষ্টির যা অবস্থা, তো আগামীকাল থেকে আমি একটু একটু করে শুরু করব। তাই আজকে একটু মেশিনে বসবো, না হলে আর টাইম পাবো না। আমারই একটা ব্লাউজ বানানোর আছে, তো সেটাই এখন করবো। দেখি যদি পারি তো কমপ্লিট করবো, আর না হলে চেষ্টা তো করি, শুরু তো করি। আর আলসেমি করে করে আর হচ্ছে না। ভেবেছিলাম আজকেই বানাবো দুপুরবেলায়, কিন্তু সেটাও আর হয়নি। ওই যে ওখানেও কিছু জামাকাপড় রয়েছে, ওগুলো ভালো মানে ধোয়া আর কি, কিন্তু সার্ফ দিয়ে আর একবার ভালো করে ধুতে হবে, তাই বাইরে রেখেছি ওগুলো। আর ওয়ার্ড্রপের মধ্যে বা আলমারির মধ্যে কোনো কিছু আর কি রাখিনি। যেগুলো ইউজ করা হয়েছে এই কয়েকদিন সেগুলো আর ওয়ার্ড্রপের মধ্যে আমি ঢোকাচ্ছি না, সব বাইরেই রাখছি। না হলে আরও যে জামাকাপড়গুলো রয়েছে ওইসবের মধ্যে, তো সেগুলো আবার না হলে বের করতে হবে, তাই জন্য আর ওগুলো ভেতরে রাখছি না। আর কোন শাড়িটার ব্লাউজ বানাবো চলো তোমাদেরকে একটু বের করে দেখিয়ে দিই। এর আগের দিন দেখিয়েছিলাম, লাইনিং আনতে গিয়েছিলাম। তো এই যে পিঙ্ক কালারের যেই শাড়িটা রয়েছে আমার বাটিকের, তো এটারই দাঁড়াও, এই যে এইটারই আমি হচ্ছে ব্লাউজটা বানাবো। এটা দেখা যাক, জানি না পরবো কি না পরবো ঠিক নেই, তবে ব্লাউজটা বানিয়ে রাখি, বলা যায় না কখন পরতে হয় না হয়। আর এই কদিন তো বাড়িতে শাড়ি পরতে হবে। বৃষ্টি না হলে আমি আরও 2-3 দিন আগে থেকেই শাড়ি পরা শুরু করে দিতাম, কিন্তু এই বৃষ্টি কাদার মধ্যে তো ঘর থেকে সেভাবে বেরোনো যাচ্ছে না, তাই জন্য আর পরিও নি। আর তাছাড়া আমার শরীরটাও খারাপ, সেজন্য আর পরা হয়নি। আগামীকাল থেকে মানে দুপুরের পর থেকে শাড়ি পরার চেষ্টা করবো, যেহেতু বাড়িতে লোকজন এখন আসছে। এই যে এটার ব্লাউজ বানাবো। সন্ধেবেলাটা এরকম বাড়িতে গান বাজনা হয়, মানে ভালো লাগে, কিন্তু একদিকে আবার জেঠুর কথা ভীষণ মনে পড়ে যে তার উদ্দেশ্যে এত কিছু করা। এবার যখনই গান হয় না তখন জিনিসগুলো খুব মনে পড়ে। কি আর করবো, এই যে একা একা ঘরে এতক্ষণ আমার একটু খারাপও লাগছিল, এখনও একাই আছি, কিছু করার নেই। আজকে ওর আসতেও একটু লেট হবে। অনেকক্ষণ পর্যন্ত মেশিনে কাজ করা হলো, একটা ব্লাউজ রেডি করলাম। যেটা বানাবো ভেবে মেশিনে বসেছিলাম সেটা বানানো হয়নি, অন্য একটা বানানো হয়েছে। আমার দুটো তিনটে ব্লাউজ আমি বানাবো ভাবছি, তো দেখা যাক বানানো হয় কিনা। যেটা বানিয়েছি সেটার মেশিনের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যেই হুক ঘাট করা হয় সেগুলো এখনও হয়নি, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্লাউজের পিসটা আমি নিয়ে এসেছিলাম মোটামুটি 6 থেকে 8 মাস হয়ে যাবে।
তো সেটা আজকে আমি রেডি করেছি। এটা হচ্ছে হাকোবা ব্লাউজ, তোমরা অনেকেই জেনে থাকবে, হয়তো অনেকেরই আছে এই পিসটা। নবদ্বীপ থেকে আনা হয়েছিল। অনেক রকমের পিস নিয়ে এসেছিলাম একবারেই আর কি। তো এটা তোমার দাদাভাই পছন্দ করে দিয়েছিল আমাকে, আমি নিতে চাইনি। এই পিসগুলোর অনেক বেশি দাম, তো সেই জন্য আমি নিতে চেয়েছিলাম না যে এত টাকা দিয়ে একটা ব্লাউজের পিস নেবো না। তো তোমার দাদাভাইয়ের এতটাই পছন্দ হয়ে যায়, ও আমাকে বারবার জোর করে, বলে যে তুমি নাও, এটা আমার পছন্দ হয়েছে খুব। তো এই হচ্ছে ব্লাউজটা। হাতাটায় আমি কোনো লাইনিং দিইনি, হাতাটা এরকম ফুটো ফুটো থাকলে অসুবিধা নেই, কিন্তু বডির পার্টটুকুতে লাইনিং দিয়েছি। এই যে বডি পার্টগুলোতে লাইনিং দেওয়া আছে। আর সামনেটা এরকম বোটনেকের মধ্যে, বোটনেক ঠিক নাই, একটু রাউন্ড শেপ। আর ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটাও রাউন্ড। এই যে এখানে হুক খাট লাগাতে হবে, কোনো কিছুই লাগানো হয়নি। আর হচ্ছে একটা ফিতে দিয়েছি। তো এই হচ্ছে ব্লাউজটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। এই ব্লাউজগুলো দেখতে খুব ভালো লাগে। তো জানি না পরা হবে কিনা, বানিয়ে রাখলাম, অনেক দিন হয়ে গেছে নিয়ে এসেছি, বানানোই হচ্ছে না। তোমার দাদাভাইও আমাকে এর আগে অনেকবার বলেছে যে ওই ব্লাউজটা আমি পছন্দ করে তোমাকে কিনে দিলাম, তুমি সেটা তো বানাচ্ছই না। তো ভাবলাম যে না, এবার বানিয়েই নিই। তো এই হচ্ছে ব্লাউজ, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। যদি পরা হয়, পরলে তো অবশ্যই দেখতে পাবে। আর বৃষ্টি তো কমছে না, এত বৃষ্টি কাদা, সত্যি ভালো লাগছে না এসব এখন আর। বাড়িতে অনুষ্ঠান না থাকলে কোনো ব্যাপার ছিল না, হতো ঠিক আছে, কিন্তু যেহেতু লোকজন আসবে, এই কাদার মধ্যে লোকজন কী করে আসবে বলো তো। তো যাই হোক, আরও দুটো তিনটে ব্লাউজ বানাবো, দুটো কেটে রেখেছি। আর যে পিঙ্ক কালারের শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই ব্লাউজটা তো অবশ্যই বানাতে হবে। তো ওইটাও দেখছি বানাবো, কখন বানাবো ঠিক নেই, কিন্তু বানাবো চেষ্টা করছি। তো এই আর কি, চলো পরে আবার আসছি।
এখন বাজে রাত 9:15, এইমাত্র জাস্ট যে বাড়িতে ঢুকলো। সেই সকাল 8:30 8:45টার সময় বেরিয়েছে আর রাত 9:15-তে ঢুকলো, মানে পুরো 12 ঘন্টা ক্রস করে গেছে। ধরবো নাকি?
দুধ দিয়েছে কেটলিতে,
কি?
দুধ দিয়েছে কেটলিতে,
হ্যাঁ, দুধ জাল দেওয়া,
কেটলিতে দুধ ভোজন হচ্ছে। দুই হাত।
বোতলের মধ্যে ঢুকবে না তো ওইভাবে, যে দুধের উপরে সর পড়ে না, সেটা বোতলে ঢুকলে এটা আর বের করা যাবে না।
আমি গ্যাসটা জ্বালাতেই পারছি না, জানি না কেমন মনে হচ্ছে গ্যাস বেরোচ্ছে নাকি, ভয়ই লাগছে।
কেন
দুইবার করে চেষ্টা করতে গেলাম, হচ্ছে না।
কি করবে?
ভাতটা তো বসাবো, আসো দেখি কি বাজার নিয়ে এসছো।
ভিজে করতে পারছে।
তো এত বৃষ্টি হলে ভিজতে হবে, চুলের অবস্থা কি, ঠান্ডা জ্বর বাঁধবে এবার খুব ভালো করে, বুঝলো তো।
সকালে ভিজেছি, এখন ভিজেছি।
এটার মধ্যে দুধ না,
এটার মধ্যে কাঠ দিয়েছে।
তুমি আগে গ্যাসটা দেখো তো, ব্যবস্থা করতে পারো না। যে এর মধ্যে দুধ আছে, দুধ গরম করে তারপর পাঠিয়েছে। আর এই যে এর মধ্যে একটু ছোলা ভিজিয়েছি, ছোলাটা এখন সেদ্ধ করবো। এটা আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর এই হাঁড়িতে চালটা ধুয়ে দিয়ে দিলাম, কিন্তু এই যে গ্যাসটা আমি জ্বালাতে পারছি না, জানি না কি হচ্ছে। আর এর মধ্যে চলো দেখি কি বাজার নিয়ে এসছে। ওইটা তো তোমার কাজের ব্যাগ, যেসব সবজি বাজার। এর মধ্যে এই যে আম, কি আম গো, হিমসাগর?
না, কি আনবেন বলবি?
বাহ, কাঁকরোল নিয়ে এসছো। কতদিন থেকে কাঁকরোল খেতে চাইছি, আজকে পেলাম।
ভালো না,
হ্যাঁ ভালো না, কেমন যেন। কালকে আমি দেখেছিলাম ওইটা ভালো ছিল,
ভালোটা নিয়ে গেছে। আম
পরে বের করবো থাক।
200 টাকার বাজার।
রাত বাজে 11:10, ভাত খেতে বসলাম। এটা হচ্ছে মেথি বাটা, আমার খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। অল্প করে একটু নিয়ে নিলাম। আর ওইদিকে তোমার দাদাভাইকেও দিয়েছি। সকালবেলায় রান্না হয়েছিল মুগ ডাল মূলো দিয়ে, একটু বেঁচে ছিল তাই ফ্রিজে রেখেছিলাম, বের করে এখন গরম করে নিলাম। এদিকে ও খেতে বসে গেছে, আর এর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছে। তারপরে আমও কেটে নিয়েছিলাম ভাত খাওয়ার জন্য, মানে আম দুধ দিয়ে ভাত খাবে। এবছর প্রথম আম দুধ দিয়ে ভাত খাবো আজকে। দুটো আম কেটে নিয়েছি। আর এদিকে এই যে দুধটা, মানে মাকে আমি ফোন করে বলে দিয়েছিলাম পাশে একটা বৌদি বাড়িতে আর কি দুধ পাওয়া যায়, তো সেখান থেকে মা 1 লিটারের মতো দুধ এনে জাল দিয়ে রেখেছিল। তো ওই জন্য আমাকে বাড়িতে এনে আর গরম করতে হয়নি, গরমই ছিল, ক্যানের মধ্যে করে পাঠিয়ে দিয়েছে। আর এই যে তোমার দাদাভাই সবজি বাজার করে নিয়ে এসেছে। আজকে সবজিগুলো একদমই ভালো ছিল না, বর্ষার সবজি অবশ্য এরকমই হয়, তবুও তার মধ্যে অনেক পোকা ছিল। একটা ঝিঙে ভেঙে দেখিয়েছে তোমার দাদাভাইকে, যেখান থেকে পোকা তারও 4 আঙুল দূর থেকে ভেঙেছে, যে দেখো ভালো আছে, কিন্তু পোকা জায়গাটা ভাঙেনি, তাই সেটাই ওকে আমি দেখিয়ে দিলাম।
চলে এলাম পরদিন সকালবেলায় ভিডিওটা এন্ড করতে। গতকাল রাত্রে ঘুমোতে আমাদের অনেক রাত হয়ে যায়। আর তোমার দাদাভাই যখন বাড়িতে এসছে তোমরা তো দেখলে 9:15 বাজে। তার আগেও সেই সকালবেলা যখন গেছে তখনও বৃষ্টিতে ভিজে ভিজে গেছে, আবার আসার পথেও বৃষ্টিতে ভিজেছে। নিমন্ত্রণ করতে বেরিয়েছিল, সে কারণে রাত হয়েছে। আজকেও আবার কিছুটা বাকি রয়েছে, সেই কার্ডগুলো আর কি দিতে যাবে, ওই জন্য আজকেও রাত হবে ফিরতে। আর আজকে সারাদিনের ব্লগটা তোমরা পরের দিন তো অবশ্যই পেয়ে যাবে। আচ্ছা, এবার চলো একটা কমেন্টে রিপ্লাই করা যাক, যেটা আমি ভেবেছিলাম কিন্তু রিপ্লাই করা হয়ে ওঠেনি। সেটা হচ্ছে একজনা কমেন্ট করেছে যে আমাদের নদীর এপারে তো গ্রাম মানুষজন বসবাস করে, কিন্তু নদীর ওপারটা কি, মানে ওপারে অতটা সুন্দর জায়গা, তো সেখানে কি আছে আদৌ? তো ওপারে বাড়িঘর কোনো কিছুই নেই, পুরোপুরি জমি, সব জমি চাষবাস হয়। আমি অনেক দিন আগে গেছিলাম নদীর ওই পারে, শীতকালে বোধ হয়। তো তারপরে আর যাওয়া হয়নি, বহুদিন যাওয়া হয় না, আর এখন তো যাওয়াও যাবে না। পরে যদি কখনো যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর জায়গা, আর ওই পারে খুব বেশি যাওয়া পড়ে না, হঠাৎ হঠাৎ। তো আশা করি তুমি তোমার কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেছো। আর যেটা কমেন্ট সেটা হচ্ছে আমি নাইটির নিচে আর কি কেটে কুচি লাগাতে কত করে নিই, তো সেভাবে আমি এখনও পর্যন্ত কাজ করিনি, তাই আমি ওটা বলতেও পারছি না। তুমি তোমার পরিশ্রম অনুযায়ী টাকাটা নেবে, ঠিক আছে? তোমার যদি মনে হয় এই কাজটাও করতে তোমার অনেক বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে, তো সেই অনুযায়ী তবুও সামঞ্জস্য রেখে সব কিছুর ওপরে আর কি ভেবে তারপরেই টাকাটা নিতে হয়। তো তোমার যেরকম কাজ হবে, তুমি যেরকম পরিশ্রম করবে সেইভাবে টাকাটা নেবে। আমাদের এইদিকে যেরকম সবাই নেয় আমি সেই অনুযায়ী আর কি নেই। এবার তোমাদের ওই জায়গাটায় কেমন কি রেট, সবাই কেমন কি নেয় না নেয় সেটা তো আমার জানা নেই, তো তাই জন্য আমি ওভাবে বলতেও পারবো না। তবে আমি ওই কুচিটা কখনো এখনও লাগাইনি, তাই আমি বলতে পারছি না ওইটাতে ঠিক কত কি নেওয়া প্রয়োজন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সঙ্গে। আর আজকে বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে, কিন্তু সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যেটা ভেবেছিলাম যে হয়তো ওয়েদারটা একটু ঠিকঠাক হবে, কিন্তু একদমই না। এই বৃষ্টির মধ্যে জামা কাপড় ভিজালেও কোথায় মেলবো, কি করে শুকাবো সেটাই ভাবছি, জানো তো। প্রচুর জামা কাপড় জড়ো হয়ে গেছে, একেতে বৃষ্টির কারণে, আর তাছাড়াও তো আমাদের এখন কাচতেই হবে। তো সেটা ভেবে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। আর যে ঘরের কাজগুলো করবো আজকে, ঘরের কাজ তো করা যাবে, ওই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, ড্রেসিং টেবিল, খাট, এগুলো মোছামুছির কাজ, তাছাড়াও অনেক কাজ রয়েছে, মেশিনে বসবো, আরও ব্লাউজ বানাতে হবে। তো সমস্ত কিছু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর আমার ওই ব্লাউজটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক সাবধানে থেকো।